ল্যাপটপ না এটা।
ভাই একদম ব্লেড এটা ভাই, দেখেন চাইলে কিন্তু এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি বাতাসও করতে পারবেন, এতটা লাইট ওয়েট দেখছেন। এবং ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম 100 100 সুপার ফ্রেশ, মানে আপনার ইউজড প্রাইসে ফ্রেশ বা আপনার Open Box laptop tab হয়ে গেছে কিন্তু এখন। ডিসপ্লেটা দেখছেন কতটা একদম ক্লিন। যারা সার্ভার রিলেটিভ কাজ করেন 24 ঘন্টা কাজ করবেন, ল্যাপটপ কখনো অফ করবেন না। আসলে একটু ভারী ধরনের কাজ খুবই স্মুথলিভাবে করতে চায় অনেকেই, একটা ল্যাপটপ পারচেস করার জন্য কোন ল্যাপটপটা পারচেস করবে আসলে সেটা একটু বুঝে উঠতে পারে না। আমি সাজেস্ট করি তাদেরকে এই ল্যাপটপটা দেখেন। এটা হচ্ছে আপনার ভাই জেডবুকের ফায়ারফ্লাই G8 G7। আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, দেখেন এই যে G7 G8 বা জেডবুকের যে এখনগুলো কালেকশনগুলো দেখলাম, হিউজ পরিমাণ জেডবুক ভাই, হ্যাঁ হিউজ পরিমাণ।
আপনার কাছে তো জেডবুকের হিউজ কালেকশন।
আপনি 10টা 5টা দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন, একদম অথেন্টিক কালার, নাম মাত্র ইউজড। ইউজডের প্রাইসে আপনার ল্যাপটপ পাবেন ওপেন বক্স টাইপ, 15 দিনের ল্যাপটপের গ্যারান্টি পাবেন, পাশাপাশি আপনার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। Tech_Mate থেকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আজকের ভিডিওতে যা যা থাকবে একদম রিজনেবল প্রাইস থেকে মিনিমাম হচ্ছে আপনার 20K budget থেকে 50 পর্যন্ত বা আপনার ব্র্যান্ড নিউ ল্যাপটপ বা Open Box ইউজ ল্যাপটপগুলোর কালেকশন পেয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক পিস ল্যাপটপ চাইলেও আপনার এক পিস ল্যাপটপ হোলসেলে নিতে পারবেন। সো আর কথা না বাড়িয়ে আপনাকে আমি ল্যাপটপ দেখাই। ডেল ল্যাটিটিউড সিরিজের 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এগুলোর দেখেন ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ফেস সেন্সার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে ব্যাকলাইট কিবোর্ড সহ এবং 14.1 ইঞ্চি ডিসপ্লের সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। ডেল ল্যাটিটিউড সিরিজের কোর i5-এর 6 জেনারেশন HD display পাবেন, ফুল HD 1080 থেকে 1920, 8 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে 256 জিবি। আর এটার প্রাইস দিচ্ছি আজকের ধামাকা অফার প্রাইস দিয়ে মাত্র 19,500 টাকা। 19,500 টাকা হলে কিন্তু আপনার ডেলের ল্যাটিটিউড সিরিজের 14 ইঞ্চি ডিসপ্লের ফ্রিল্যান্সিং করার জন্য ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। সো এরকম আরও ল্যাপটপ দেখাবো। দেখেন যারা 8 জেনের ল্যাপটপ পারচেস করতে চান, আপনার ভিডিও এডিটিং করবেন, পাশাপাশি আপনার মিডিয়া পারপাস থেকে অফিসিয়াল ইউজ করবেন, ব্যাটারি ব্যাকআপ দরকার আপনার মিনিমাম 5 থেকে 6 ঘন্টা। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L490, এগুলো প্রত্যেকটা ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ফেস সেন্সার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনার 65 ওয়াটের 65 ওয়াটের চার্জ পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, খুবই ফাস্টের চার্জার। আর এটার কন্ডিশনটাও দেখেন একদম সুপার কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাবেন, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 24,490 টাকায়।
ভাই, এই ল্যাপটপগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
15 দিনের ল্যাপটপের গ্যারান্টি পাবেন, পাশাপাশি আপনার 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই লেনোভো থিঙ্কপ্যাডের 8 জেনের ল্যাপটপ মাত্র 24,500 টাকা হলে কিন্তু পারচেস করতে পারতেছেন। এরপরে যারা থিঙ্কপ্যাডের মধ্যে একদম লাইট ওয়েট, একদম ফ্ল্যাগশিপ একটা ল্যাপটপ ইউজ করতে চান, ব্লেড ল্যাপটপ দেখছেন, এটা কি ল্যাপটপ ভাই?
ল্যাপটপ না এটা।
একদম ব্লেড এটা ভাই, দেখেন চাইলে কিন্তু এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি বাতাসও করতে পারবেন, এতটা লাইট ওয়েট দেখছেন, মাত্র 700 গ্রাম ওয়েট।
ল্যাপটপ তো নয় যেন হাত পাখা।
হ্যাঁ, মাত্র 700 গ্রাম ওয়েট। এটার প্রসেসর হচ্ছে আপনার Core i7 processor, generation 6, এবং ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম 100 100 সুপার ফ্রেশ, মানে আপনার ইউজড প্রাইসে ফ্রেশ বা আপনার Open Box laptop কিনতে পারবেন।
Core i7 6 generation, 16 GB 256 GB. এই ল্যাপটপগুলোতে দেখেন কিবোর্ডটা কত স্মুথ এবং এটার সাথে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, পাশাপাশি ফেস লক এবং ব্যাকলাইট কিবোর্ড সহ। ডিসপ্লের সাইজ হচ্ছে আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং লেনোভো X1 কার্বনের কোর i7-এর এটার প্রাইস দিচ্ছে মাত্র 28,500 টাকা। 16 জিবি 256 জিবি কিন্তু দিয়ে 28,500 টাকায় কিন্তু X1 carbon purchase করতে পারতেছেন।
ভাই, এই ল্যাপটপগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর 10, শাহআলী মার্কেটের পিছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 5 এবং 6, Tech_Mate। টেকমেটে আসলে আপনি যে কাউরে পেয়ে যাবেন। নিজের মধ্যে করে 10টা 15টা ল্যাপটপ দেখে যাচাই বাছাই করে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন আপনার পছন্দের। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, এই লেনোভো X1 কার্বনেরই যারা 7 জেনারেশন পারচেস করতে চান বা 7 জেনটা খুঁজতেছেন, একদম লাইট ওয়েট ল্যাপটপ। আগেই বলছি ভাই, দেখেন মাত্র 700 গ্রাম ওয়েট। এগুলো দিয়ে আপনি চাইলে বাতাস করতে পারবেন, হাত ফাঁকা কাজ করতে পারবেন। কোর i5 processor এবং জেনারেশন 7। এটারও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে আপনার ফেস সেন্সার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটার কিবোর্ডটা যে এতটা স্মুথ, আপনি ইউজ না করলে আপনি বুঝতে পারবেন না। এবং 100% সুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে লেনোভো X1 কার্বনের Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র 25,500 টাকা। মাত্র 25,500 টাকা হলেই কিন্তু আপনার লেনোভো X1 কার্বনের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন এবং i5-এর 7 জেনারেশন। এগুলোর ব্যাটারি ব্যাকআপ আপনার 6 থেকে 7 ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এই দেখেন X1 carbon, এই যে এখানে কিন্তু লেখা X1 carbon. তো যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, অবশ্যই আমাদের শপে চলে আসুন। এরপরে ভাই যে ল্যাপটপটা দেখাবো যে ডেল ল্যাটিটিউড সিরিজের যারা আপনার বডিটা চান একদম 8 জেন বা 10 জেনের একটা বডি হবে, প্রসেসর হচ্ছে আপনার মিনিমাম কোর i5, একটু রিজনেবল বা প্রাইজের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ। আপনি ভিডিও এডিটিং থেকে শুরু করে বা গ্রাফিক্স লেভেলের পাশাপাশি অফিসিয়াল আর আপনার ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সার শুরু করতে চান, ডেল ল্যাটিটিউডের 7480 এই ল্যাপটপটা দেখেন। বডিটা দেখছেন, 10 জেনের একটা বডি, একদম ন্যারো বেজেলের একটা ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে এবং ফেস লক, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে সবগুলোই আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং নিট অ্যান্ড ক্লিন পর্যন্ত থাকবে। সুপার কন্ডিশনের ফ্রেশ, 100% কন্ডিশন ফ্রেশ ল্যাপটপ দিয়ে ডেলের i5-এর 7 জেন, 8 জিবি 256 জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছে মাত্র 23,990 টাকা। 23,990 টাকা হলে কিন্তু আপনি ডেলের এই ল্যাপটপগুলো পারচেস করতে পারতেছেন।
ভাই, ঢাকার বাইরে থেকে এই ল্যাপটপগুলো কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ পারচেস করতে চান, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। তার জন্য আপনার 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। ল্যাপটপ ভিডিও কলে দেখে দেন 100% শিওর হয়ে তারপর আপনি যদি কনফার্ম করেন, তারপরে কিন্তু আপনি নিতে পারবেন। ভিডিও কলে না দেখে ল্যাপটপ নেওয়ার দরকার নাই কুরিয়ারে যারা পারচেস করবেন, কারণ এখন প্রতারকের অভাব নাই। আপনি ভিডিও কলে দেখবেন, সব দেখবেন যে আসলে কিনা আপনি ঠিক জায়গা থেকে ল্যাপটপটা পারচেস করতেছেন কিনা, দেন তারপর আপনি ল্যাপটপটা পারচেস করেন। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন।
এরপরে যে ল্যাপটপটা দেখাবো লেনোভোরই, যারা একটু মিড রেঞ্জের মধ্যে, মিড জেনারেশনের মধ্যে একটা বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, বাট কনফিগারেশন লাগবে কিন্তু আপনার অনেক হাই, ভিডিও এডিটিং করবেন, সার্ভার রিলেটিভ কাজ করবেন, এই ধরনের কাজগুলো করবেন। এটা দেখেন, এই যে এটা লেনোভো থিঙ্কপ্যাডের একটা model T490, Core i5 processor, generation 8 এবং 16 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে 256 জিবি। চাইলে কিন্তু এই ল্যাপটপটা থেকে আপনি র্যাম, স্টোরেজ নিজের মতো করেও বাড়াতে পারবেন। এই অবস্থায় আপনার এটা ডিসপ্লেটা দেখেন, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে এবং ফুল এইচডি ডিসপ্লে। দেখেন ডিসপ্লেটা কত ক্লিন এবং 100% কন্ডিশন বেটার দেন। আপনি আসলে এটা যে ইউজ ল্যাপটপ আপনি দেখলে বুঝতেই পারবেন না। আপনি ইউজডের প্রাইসে ওপেন বক্স টাইপের ল্যাপটপ পারচেস করতে পারবেন টেকমেট থেকে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকায় 16 জিবি 256 জিবি দিয়ে। 16 জিবি 256 জিবি দিয়ে আপনার কিন্তু ইজিলি পারচেস করতে পারতেছেন মাত্র 28,000 টাকায়। বা এরপরে যে ল্যাপটপটা দেখাবো আপনাদের, লেনোভো থিঙ্কপ্যাডেরই T14, যারা একদম আপডেট জেনারেশন চান, Core i5 11 generation processor বা Core i7 10 generation, তাদের জন্য আসলে এই ভিডিওটা দেখলাম, এই ল্যাপটপটা দেখাচ্ছি। এটার প্রসেসর হচ্ছে আপনার Core i5 generation 11, Lenovo থিঙ্কপ্যাডেরই, Lenovo ThinkPad সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ। ডিসপ্লে থাকবে হচ্ছে আপনার 14.1 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে এবং ফুল এইচডি ডিসপ্লে, DDR4 RAM এবং NVMe M.2 SSD। এটাতে আপনার 16 জিবি এসএসডি থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে। চাইলে কিন্তু এগুলোতে আপনি চাইলে আরও বাড়াতেও পারবেন। এইটার মডেল হচ্ছে আপনার Lenovo T14, Core i5 11 generation। এই দেখেন T14, এটার প্রাইস দিচ্ছি মাত্র 36,500 টাকা। আপনি সার্ভার রিলেটিভ থেকে শুরু করে যে কোনো ধরনের ভারী কাজ বলেন, এই ল্যাপটপটা দিয়ে ইজিলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা থাকবে আপনার মিনিমাম 6 থেকে 7 ঘন্টা, ইজিলি পেয়ে যাবেন। সো যারা এই ল্যাপটপটা পারচেস করতে চান, অবশ্যই আমাদের শপ সরাসরি ভিজিট করুন। এরপরে যারা একটু আপনার ডেলের কালেকশন খুঁজতেছেন, ডেলের মধ্যে একটু সিলভার বডির মধ্যে ল্যাপটপ লাগবে, জেনারেশন কমের মধ্যে বা হাই জেনারেশন, এরকম কিছু সবগুলোই আছে। আমি এখন যে ল্যাপটপটা দেখাবো, মিড রেঞ্জের মধ্যে বাজেট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, 10 জেনারেশন। এটা দেখেন, ডেলের 5410, Core i5 processor, generation 10। এবং এই ল্যাপটপটা দেখেন, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে এটা কিন্তু পাওয়ারের সাথে আপনার ফিঙ্গারটা পেয়ে যাবেন অ্যাডজাস্ট। একটু ফ্ল্যাগশিপ করতে গিয়ে আপনার একদম শর্টকাট করে ফেলছে, একটার সাথে আপনার দুইটা সেন্সার অ্যাভেলেবেল দিয়ে দিচ্ছে। আর এগুলোর সাথেও আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে এবং ডিসপ্লেটা পাবেন 14 ইঞ্চি। পাশাপাশি আপনার খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। দেখেন, 100% সুপার ফ্রেশ কন্ডিশন, 14 inch display, i5 10 generation, 8 GB 256 GB দিয়ে এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র 29,000 টাকা।
ভাইয়া, আমি যদি একটু কাছে নিয়ে এই ল্যাপটপটা দেখি, ল্যাপটপগুলো আপনি এর আগে যেগুলো দেখালেন কোনোটাতেই ওইভাবে দাগ নাই। তো সেক্ষেত্রে আপনারা কি ল্যাপটপ কালার করে বিক্রি করেন?
ভাইয়া, এই কালার করা যদি কেউ প্রুভ করতে পারে, দেন তাকে আরও 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
আমাদের এগুলো হচ্ছে আপনার শিপমেন্টের প্রোডাক্ট, আমাদের ডিরেক্ট ইম্পোর্ট করা দুবাই থেকে। শিপমেন্টে আসে, কালারে কোনো চান্স নাই। আপনি যদি কালার প্রুফ করতে পারেন নগদ 5,000 টাকা আপনাকে ডিসকাউন্ট হবে। 10 জেনের ল্যাপটপ 29,000 টাকা হলে কিন্তু আপনি পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনার অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পাশাপাশি একটা চার্জারের কেবল থাকবে, আমাদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ থাকবে এবং একটা মাউস গিফট পেয়ে যাবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, যারা 8 জেনারেশনের মধ্যে i7 processor দরকার বা একটু গ্রাফিক্স লেভেলে কাজ করবেন, লং টাইম একটু ভারী ধরনের স্মুথলিভাবে কাজ করবেন, 7400টা কিন্তু অনেকেরই আসলে আপনার খুবই পছন্দ। এটা একটা সিলমারা প্রোডাক্ট বলতে পারেন। Core i7 8 generation, del ল্যাটিটিউডের 7400 model. ল্যাপটপটা দেখেন, কিবোর্ড থেকে শুরু করে আপনার পুরো বডিটা দেখেন কতটা স্মুথ এবং ফ্রেশ কন্ডিশন। Core i7 প্রসেসরের 8 GB 256 GB দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 31,000 টাকায়। 31,000 টাকা হলে কিন্তু আপনার ডেলের 7400 i7-এর ল্যাপটপ পারচেস করতে পারতেছেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনি চাইলে 5 থেকে 6 ঘন্টা চার্জার ইজি ব্যাকআপ পাবেন। এরপরে ভাই যে ডেলের 7400 মডেলের মধ্যে যারা 2 ইন 1 ল্যাপটপ খুঁজতেছিলেন, 360 ট্যাব এবং ল্যাপটপ হিসাবে ইউজ করবেন, টাচ বা ফোনের মতো করে ইউজ করবেন, তাদের জন্য দেখেন এই যে এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউডের 7400 2 in 1 touch screen. এ দেখেন টাচ কতটা স্মুথ, দেখছেন কতটা স্মুথ টাচ।
একদম ফোনের মতো।
হ্যাঁ একদম ফোন, চাইলে আপনি ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন। ট্যাব হয়ে গেছে কিন্তু এখন।
ভাই, এগুলোতে কি পেন সাপোর্ট করে?
আপনি এগুলোতে পেনও সাপোর্ট করতে পারবেন, এগুলো পেন আলাদাভাবে কিনতেও পাবেন। এইটা হচ্ছে আপনার ডিসপ্লেটা দেখছেন কতটা একদম ক্লিন।
এটার রেজলিউশন কি ভাই ডিসপ্লের?
এটার রেজলিউশন আপনার ফুল এইচডি, বাট এটার কোয়ালিটিটা দেখেন।
ভাই, দেখে তো মনে হচ্ছে যে 4K।
হ্যাঁ 4K বলে আসলে, 2K কাস্টমারও বলে, বাট এটার কোয়ালিটিটা এতটাই ভালো দিছে। সম্পূর্ণ অ্যালুমিনিয়াম মেটাল বডির Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD বা 16 জিবি 256 জিবি এসএসডির প্রাইস থাকছে মাত্র 36,500 টাকা। এরপরে যারা আপনার এইচপির মধ্যে মিড রেঞ্জের মধ্যে আসলে কি ন্যাশনাল জাতির ক্রাশ ল্যাপটপ বলতে পারেন এইচপি এলিট বুকের। এই ল্যাপটপটার বর্তমান এত পরিমাণ চাহিদা, এই ল্যাপটপটা কম বেশি সবাই চিনে, এমনটা এক মানে ল্যাপটপ সম্বন্ধে আইডিয়া এইসব ধরনের লোকের মধ্যে এটা না জানা কিছু নাই। এইচপি এলিট বুকের 840 G6 একদম ফেমাস একটা laptop, Core i5 8 generation, সম্পূর্ণ মেটাল বডির। দেখেন ল্যাপটপটা ফ্রেশ দেখছেন, এটা যে ইউজ ল্যাপটপ আপনি যদি না দেখেন বুঝতে পারবেন না, মানে ইউজের প্রাইসে আপনার Open Box laptop পেয়ে যাবেন। 4 ফিঙ্গার লোগোর 840 G6, সাথে কিন্তু টাচ পেয়ে যাচ্ছেন, দেখছেন টাচ, এই যে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে এবং ফেস সেন্সার, প্রত্যেকটা সেন্সার অ্যাভেলেবল আছে, এই যে ফেস লক এবং পাশাপাশি কিন্তু ফিঙ্গারও পাবেন। এবং ব্যাকলাইট থেকে শুরু করে এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি মাত্র 28,500 টাকা। 28,500 টাকা হলে কিন্তু আপনার ল্যাপটপগুলো পেয়ে যাবেন, তাও টাচ সহ। এটার মধ্যে যারা নন টাচ পারচেজ করতে চান, 840 G6 এর non touch, i5 8 generation, 8 GB 256 GB, touch non touch দুইটা ভেরিয়েশন আমাদের কাছে আছে, সেম কনফিগারেশন সেম মডেল, এবং নন টাচটা পারচেজ করতে পারবেন অনলি 27,500 টাকায়।
ভাই, আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন এগুলোর কি র্যাম এসএসডি আপডেট করা যাবে?
এগুলো চাইলে আপনার র্যাম 16, আপনার এসএসডি 512 বা র্যাম 24 জিবি, 64 জিবি, 128 জিবি পর্যন্ত করতে পারবেন।
এখন মনে করেন যে
প্রত্যেকটাই র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারবেন।
আমি যে সময় ল্যাপটপ কিনতে আসলাম ওই সময় আমার কাছে বাজেট নাই, আমার 6 মাস পরে যদি টাকা হয় সেক্ষেত্রে কি আমি র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবো?
6 মাস পরেও করতে পারবেন। দেন আপনি যদি 6 বছর পরেও করতে চান সেটাও পারবেন।
এটা কি আপনাদের কাছে আসলে করে দিবেন?
আমাদের কাছে আইলেও আমরা করে দিব। দেন আপনি এগুলো বাইরে থেকে করতে পারেন। বাইরে থেকে করলে কি আপনার থেকে হয়তো একটু প্রাইস বেশি নিতে পারে। দেন that's আমাদের কাছে আসলে আপনাকে রিজনেবল প্রাইসের মধ্যে এই কাস্টমাইজটা করে দেবো। এরপরে যে ভাই ল্যাপটপ দেখাবো, এই 8 রেঞ্জের 8 জেনারেশনের মধ্যেই যারা একটা মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ চান, দেখেন এই যে এখানে খোদাই করে লেখা আছে mobile work station server relative product. যারা সার্ভার রিলেটিভ কাজ করেন, 24 ঘন্টা কাজ করবেন, ল্যাপটপ কখনো অফ করবেন না। আসলে একটু ভারী ধরনের কাজ খুবই স্মুথলিভাবে করতে চায় অনেকেই। একটা ল্যাপটপ পারচেস করার জন্য কোন ল্যাপটপটা পারচেস করবে আসলে সেটা একটু বুঝে উঠতে পারে না। আমি সাজেস্ট করি তাদেরকে এই ল্যাপটপটা দেখেন। এটা এসে এইচপি জেডবুকের 14U G6। এটার processor Core i7 generation 8, 16 GB RAM, 512 GB SSD। চাইলে কিন্তু এগুলোতে আপনি আরও কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবেন এবং সম্পূর্ণ হাই কনফিগারেশন সহ এটার প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 35,500 টাকায়। এইচপির জেডবুক সিরিজের মাত্র i7-এর 16 512 দিয়ে 35,500 টাকা প্রাইস পারচেস করতে পারতেছেন। এরপরে ভাইয়া যে জেডবুকের মধ্যে i5-এর মধ্যে যারা পারচেস করতে চান, সেম মডেলের মধ্যে i5-এর 8 জেনারেশন এবং র্যাম থাকবে 8 জিবি 256 জিবি বা 16 জিবি 256 জিবি, তাদেরও কিন্তু আমরা হতাশ করতেছি না। আমাদের কাছে প্রত্যেকটা ভেরিয়েশন আছে, যার যেটা মনে চায়, যার যে ল্যাপটপ পছন্দ ওইটাই পারচেস করতে পারবে। হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে এইচপি জেডবুকের 14U G6, 8 GB 256 GB এবং এটাও কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন। দেখছেন এখানে খোদাই করে লেখা, দেখেন সার্ভার রিলেটিভের যে কোনো কাজ এই ল্যাপটপগুলোতে করতে পারবেন।
জি ভাই, এটাও
এটার প্রাইস দিচ্ছে মাত্র 29,990 টাকা। জেডবুক সিরিজের ল্যাপটপ মাত্র 29,990 টাকা হলে কিন্তু আপনি পারচেস করতে পারতেছেন।
ভাই একটু যদি জেড বুকটা দেখাইতেন।
ভাই এটা জেডবুকের, এটা একটু কেন পরে নিয়ে আসলাম জানেন? এটা হচ্ছে আপনার ভাই জেডবুকের ফায়ারফ্লাই G8, G7। আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, দেখেন এই যে G7, G8 বা জেডবুকের যে এখনগুলো কালেকশনগুলো দেখলাম, হিউজ পরিমাণ জেডবুক ভাই।
আপনার কাছে তো জেড বুকের হিউজ কালেকশন।
হ্যাঁ, হিউজ পরিমাণ। আপনি 10টা 5টা দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। এটা হচ্ছে HP ZBook 14 G8, processor Core i5 generation 11, RAM থাকবে 16 জিবি, এসএসডি থাকবে 512 জিবি। চাইলে কিন্তু আপনি এটাকে কাস্টমাইজ করে আরও বাড়াতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোর যেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ফেস সেন্সার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর হচ্ছে তাও ইউএসএ ভেরিয়েশন সহ, ইউএসএ লেআউটটা যেটা ওইটা সহ পেয়ে যাবেন। এবং ল্যাপটপটার কন্ডিশনটাও দেখেন, দেখেন কতটা ফ্রেশ। জেড সিরিজের ল্যাপটপ G8 এবং 100% ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ দিয়ে এটার প্রাইস দিচ্ছি মাত্র 42,500 টাকা।
ভাই আপনাদের ল্যাপটপগুলো এত ফ্রেশ দেখেই তো আমার মনে হচ্ছে যে কালার করা, কারণ
ভাই কালার করা যদি আপনি প্রুভ করতে পারেন, আপনার কেরোসিন বলেন বা আপনার যে থিনার বলেন, এগুলোতে নেওয়ার সময় আপনি চেক করে নিতে পারবেন যে আসলে কি এগুলো কালার করা না কি করা।
আচ্ছা, আপনারা কি কেনার সময়ই মনে করেন যে একদম এ গ্রেড যেগুলো আছে ওইগুলো কেনেন?
এই রাইট, আমাদের কেনার সময় এই গ্রেডের ল্যাপটপ কেনা হয়, কারণ আমাদের চারটা টোটাল তিনটা ব্রাঞ্চ, আমাদের বসুন্ধরা সিটিতে ব্রাঞ্চ আছে, শাহআলী মার্কেটের আছে, এটা আমার দেওয়ান মার্কেটের দ্বিতীয়তলা, আমি যেখানে এখন বর্তমান আছি। হিউজ পরিমাণ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। আর এই ল্যাপটপগুলো দেখেন একদম অথেন্টিক কালার, নাম মাত্র ইউজড, ইউজডের প্রাইজে আপনার ল্যাপটপ পাবেন ওপেন বক্স টাইপ। এই ল্যাপটপটা তো বললামই। এরপর আপনাকে এই যে জেড বুকের G7 ল্যাপটপে একটু একটু বলি, এই যে G7 দেখেন, জেড বুক ফায়ারফ্লাই G7, এটার processor Core i5 generation 10, 16 GB 512 GB। দেখেন কালার করা হলে একটা ল্যাপটপ কালার করা হতে পারে বা পাঁচটা ল্যাপটপ হতে পারে, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কালার করা কখনো পসিবল না। একদম অথেন্টিক কালার সহ এবং এসএসডি থেকে শুরু করে র্যাম, DDR4-এর র্যাম পাবেন, NVMe M.2 SSD পাবেন। Core i5 10 generation, 16 GB 512 GB, 14 inch G7, জেডবুকের G7, এটার প্রাইস দিচ্ছি মাত্র 38,000 টাকা। সো জেডবুক G7 G8 দুইটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, যার যেটা মন চায় ওইটাই কিন্তু পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইজের মধ্যে। বা এরপর যে ল্যাপটপ দেখাবো, যারা রাইজেনে শিফট করতে চান, রাইজেনে 5 প্রো বা 7000 সিরিজ এরকম কিছু চান, 5000 সিরিজ, এটা হচ্ছে আপনার এইচপির প্রোবুকের 445 G8। দেখছেন কতটা ক্লিন ল্যাপটপ। এগুলো ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে আপনার দেখেন এই যে ক্যামেরা দেখেন, এখানে একটা শাটার আছে ক্যামেরা লক করে রাখার জন্য, চাইলে ইজি আপনি ক্যামেরা কিন্তু লক করে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার রাইজেনের 5 প্রো 5650 you সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম থাকবে, এসএসডি থাকবে 256 জিবি, আর G8 Ryzen প্রসেসরের প্রাইজে দিচ্ছি অনলি 33,500 টাকা। এটা
ভাই, এটার পোর্ট কি কি আছে?
এগুলো পোর্ট থাকবে আপনার দুইটা, এই সাইডে দুইটা ইউএসবি আছে আর এই সাইডে একটা, টোটাল তিনটে ইউএসবি। আপনার ল্যান্ড পোর্ট আছে, পাশাপাশি আপনার এইচডিএমআই পোর্ট পাবেন, টাইপ সি পোর্ট পাবেন, চার্জারের যে আপনার পাওয়ারের সাথে যেটা সবগুলোই আপনি পেয়ে যাবেন এই ল্যাপটপটাতে।
মানে যতগুলো পোর্ট লাগে মোটামুটি সবগুলো আছে।
আর ল্যাপটপটা দেখেন কতটা কন্ডিশন ফ্রেশ। সো আপনার ইউজ প্রাইজের নিউ ল্যাপটপ পারচেস করতে চাইলে open box laptop purchase করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং ফ্রেশ কন্ডিশন সহ। এবার যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা 500, 20,500 বা 19,500 টাকা, তাদের কথা মাথায় রেখে যারা ফ্রিল্যান্সার শুরু করতে চান, ডিজিটাল মার্কেটিং করবেন, আপনার ফ্রিল্যান্সিংয়ের জগতে যেতে চাচ্ছেন, যাওয়ার একটা সাহস পাচ্ছেন না যে একটা ল্যাপটপ না জানি কত টাকা প্রাইস দিবে, আসলে তাদের কথা চিন্তা করে এই ল্যাপটপটা আমাদের কাছে আনা। এইচপি 10 জেনের ল্যাপটপ দেখছেন, এটা সাইজ হচ্ছে আপনার 12 12.5 ইঞ্চি ডিসপ্লে এবং টাচ স্ক্রিন 360 রোটেট পেয়ে যাবেন ল্যাপটপটাতে। 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবেন। এটা কিন্তু টাচ স্ক্রিনেই দেখেন, আপনি কিন্তু এই যে চাইলে টাচ ইউজ করতে পারবেন, এই যে কতটা স্মুথ টাচ এবং গ্লোসি টাচ সহ i3 10 জেনের ল্যাপটপ মাত্র 20,000 টাকা হলে কিন্তু পারচেস করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করেন না, করতে চাচ্ছেন, তাদের কাছে কিন্তু এর চেয়ে বড় সুযোগ কিন্তু আর আসবে না। মাত্র 20,000 টাকা হলে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন। এরপরে ভাই যা আরও একটু যারা ওপেন বক্স টাইপ ল্যাপটপ খুঁজতেছেন, একটু আরও ফ্রেশ দরকার, মানে ইউজ খুবই কম, 1-2 দিন এরকম বা ইউজ হয় নাই, তারা আসলে এই ল্যাপটপগুলো দেখেন। আমি একটা ফার্স্ট টাইম আসলে যে আপনার লেনোভো ল্যাপটপটা দেখাই, দেখেন এই যে এটা হচ্ছে লেনোভোর X1 carbon i7-এর 6 জেনারেশন। দেখেন এই যে বক্স থেকে খুলে দেখালাম আপনাকে, দেখছেন এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Carbon i7 6 generation 16 GB 256 GB দিয়ে। এটার প্রাইস থাকছে অনলি 28,500 টাকা।
ভাই, এগুলো একদম লাইট ইউজ হয়েছে।
একদম একদম, মানে আপনার যদি বলতে পারেন যে দুই একবার চার্জ করা হয়েছে এরকম, দুই একবার। সো X1 carbon 28,500 টাকা হলে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন i7-এর দিয়ে। এরপরে ভাইয়া যারা এই লেনোভোর X1 carbon i5-এর 7 gen purchase করতে চান, ওপেন বক্স টাইপ, আরও ফ্রেশ লাগবে, দেখেন এটা হচ্ছে লেনোভো X1 কার্বনের i5-এর 7 জেনারেশন 8 জিবি 256 জিবি দিয়ে। এটার প্রাইস হচ্ছে মাত্র 25,500 টাকা। সো 25,500 টাকায় কিন্তু আপনার দুই একবার চার্জ করা হয়েছে এরকম ল্যাপটপ কিন্তু পেয়ে যেতে পারেন টেকমেট থেকে।
ভাই, এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাশাপাশি আপনার 5 বছরের সার্ভিস রিলেটেড সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে ভাই দেখেন ডেলের একটা ল্যাপটপ দেখাই, ডেলের বক্স থেকেই। যারা ডেলের মধ্যে ল্যাপটপ খুঁজতেছিলেন, দেখেন এই যে সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেলের 7400 2 in 1 laptop যেটা, এটা Core i5 processor, generation 8, 16 GB RAM, 256 GB SSD। দেখেন এখনও কিন্তু পলিটাও খোলা হয় নাই। আপনি চাইলে এইভাবেই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবেন। 2 in 1 laptop, touch screen laptop এবং ট্যাব হিসাবে ইউজ করতে পারবেন, ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকা হলে কিন্তু আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারতেছেন। আর এটার জন্য কিন্তু শপে অবশ্যই সরাসরি আসতে হবে, কারণ শপে আসলে আপনি নিজের মতো করে 5টা 10টা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন।
ভাই, একটু শপের যদি ঠিকানাটা বলে দিতেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা আসবেন, ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে আসবেন। গোল চত্বরের সামনে যে একটা শাহ আলী মার্কেট পাবেন, শাহ আলী মার্কেটের পিছনেই Dewan Market, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নাম্বার 5 এবং 6 টেকমেট। এবং রাস্তার একদম সাথে, এখান থেকে রাস্তাটা দেখা যায়, রাস্তার একদম সাথের দোকানটাই টেকমেট। দেখেন এই যে কাস্টমাররা নেমে যাচ্ছে এখন। এরপরে এর বাইরেও যাদের আরও পার্সোনাল পছন্দের ল্যাপটপ থাকতে পারে যে না কার কোন মডেল লাগবে, আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ আছে। আপনি চাইলে শপে এসেও ল্যাপটপগুলো দেখতে পারেন, নিজের পছন্দের ল্যাপটপ পারচেস করতে পারেন। আসলে সব ল্যাপটপগুলো দেখানো পসিবল না, সো এই ল্যাপটপগুলোর সামনে আসলে আপনাদের যতটুকু দেখাতে পারলাম, ইনশাল্লাহ যার যে ল্যাপটপ দরকার অবশ্যই আমাদের শপ ভিজিট করুন। যারা কুরিয়ারও ল্যাপটপ পারচেস করতে চান 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এর বাইরে যারা ইএমআই করতে চান 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আমাদের 31+ ইএমআই অ্যাভেলেবল। আপনি কিস্তির মাধ্যমে ল্যাপটপগুলো নিতে পারবেন, যে কোনো ল্যাপটপ। সো 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আপনার কিস্তিতে নিতে পারবেন।